কক্সবাজারে বিমান বাহিনীর সাথে এলাকাবাসীর সংঘর্ষ, নিহত এক। কক্সবাজার বিমানবন্দরস্থ পৌর শহরের এক নং ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে বিমান বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিতে শিহাব কবির নাহিদ পিতা নাসির উদ্দিন নামের এক যুবক নিহত হয়েছেন। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে এ ঘটনা ঘটে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর হাসপাতাল পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম। নিহত শিহাব পৌর এক নং ওয়ার্ডের সমিতি পাড়ার শিক্ষক নাসির উদ্দিনের একমাত্র ছেলে। তিনি পেশায় একজন ব্যবসায়ী। সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এ ঘটনায় একজন নিহত ও আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনার সূত্রপাত কিভাবে তা উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বিমান বাহিনীর বক্তব্য পাওয়া যায়নি। তবে আইএসপিআর জানিয়েছে, বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। News desk, Voice Chattogram.